আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পূর্ণিমার চাঁদের মতো চেহারা, বিনা হিসাবে জান্নাতে যাওয়া প্রথম দলটির সৌন্দর্য কেমন হবে? পুরো পৃথিবীর চেয়ে দামি একটি পাথর, জান্নাতীদের মাথার মুকুট কতটা মূল্যবান। উড়ন্ত গালিচায় বসে জান্নাত ভ্রমণ, সবুজ রেশমি বালিশে হেলান দেওয়ার আরাম কেমন হবে? বীজ ফেলতেই চোখের পলকে পাহাড় সমান ফসল। জান্নাতের শৌখিন কৃষকের অদ্ভুত কাণ্ড। আপনার ঘরের ছাদ স্বয়ং আল্লাহর আরশ। জান্নাতুল ফিরদাউসের বাসিন্দারা আল্লাহর কতটা কাছে থাকবে? আজকের ভিডিওতে আমরা সহিহ হাদিসের আলোকে জান্নাতের এই পাঁচটি বিস্ময়কর ও লোমহর্ষক দৃশ্যের বর্ণনা জানব, যা আপনার ঈমানকে বহুগুণ বাড়িয়ে দেবে। কল্পনা করুন সেই চূড়ান্ত মুহূর্তটির কথা। হাসরের মাঠের বিচার শেষ, পুলসিরাত পার হয়ে মুমিনরা এখন দাঁড়িয়ে আছে জান্নাতের বিশাল দরজার সামনে। অনন্তকালের সুখের ঠিকানা তাদের হাতছানি দিয়ে ডাকছে। কিন্তু সবার আগে কারা প্রবেশ করবে এই জান্নাতে? কাদের কপালে জুটবে এই বিরল সম্মান? সাহি বুখারি ও মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটি এত সুন্দরভাবে বর্ণনা করেছেন, যা শুনলে আপনার হৃদয়ে জান্নাতে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হবে। নবীজি বলেছেন, কিয়ামতের দিন জান্নাতে প্রবেশকারী প্রথম দলটির চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ও ঝলমলে। একটু ভাবুন, দুনিয়ার বুকে আমরা পূর্ণিমার চাঁদ দেখে মুগ্ধ হই, তার স্নিগ্ধ আলোয় চারিদিক আলোকিত হয়ে যায়। ঠিক তেমনি সেই প্রথম দলটির চেহারার নূরে জান্নাতের প্রবেশপথ আলোকিত হয়ে উঠবে। তাদের সৌন্দর্য কোনো কৃত্রিম সাজসজ্জার ফল নয়, বরং এটি হবে তাদের ঈমান ও আমলের নূর। তাদের ঠিক পরেই যারা জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারার উজ্জ্বলতা হবে আকাশের সবচেয়ে দীপ্তমান তারার মতো। অর্থাৎ জান্নাতীদের স্তরভেদে তাদের সৌন্দর্যের এই তফাত হবে। তবে তাদের সবার শারীরিক গঠন হবে এক অপরূপ সৌন্দর্যের আধার। হাদিসে এসেছে, তাদের শরীরে কোনো অপ্রয়োজনীয় লোম থাকবে না, তাদের মুখে কোনো দাড়ি থাকবে না এবং তাদের চোখে প্রাকৃতিকভাবেই সুরমা দেওয়া থাকবে। অর্থাৎ তারা হবে চিরতরুণ। তাদের বয়স আর কখনো বাড়বে না, বার্ধক্য তাদের স্পর্শ করবে না। দুনিয়ার জীবনে মানুষের শরীরে অনেক সময় ময়লা জমে, ঘাম হয়, দুর্গন্ধ হয়, কিন্তু জান্নাতীদের শরীর হবে এসব থেকে সম্পূর্ণ পবিত্র। তাদের নাক দিয়ে কোনো শ্লেষ্মা বের হবে না, তাদের মলমূত্র ত্যাগের প্রয়োজন হবে না, তাদের শরীরের ঘাম হবে কস্তুরীর মতো সুগন্ধিময়। জান্নাতে প্রবেশকারী এই প্রথম দলটির চারিত্রিক বৈশিষ্ট্যও হবে চাঁদের মতোই নিষ্কলুষ। দুনিয়াতে মানুষের মধ্যে মতভেদ থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, কিন্তু জান্নাতীদের অন্তরে এমন কিছুই থাকবে না। হাদিসে বলা হয়েছে, তাদের সবার অন্তর হবে এক ব্যক্তির অন্তরের মতো, অর্থাৎ তাদের মধ্যে কোনো ফাটল বা মনোমালিন্য থাকবে না। তারা সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। তাদের ব্যবহার হবে অত্যন্ত নম্র ও ভদ্র।
এই যে পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে তারা জান্নাতে ঢুকবে, এরপর তাদের বরণ করে নেওয়া হবে রাজকীয় সম্মানে। তাদের বসবাসের জন্য দেওয়া হবে এমন সব প্রাসাদ যা কল্পনাও করা কঠিন। তাদের সেবায় নিয়োজিত থাকবে হাজার হাজার ফেরেশতা ও খাদেম। কিন্তু তাদের এই সৌন্দর্যের মুকুটে আরও একটি পালক যুক্ত করবে তাদের মাথার রাজকীয় মুকুট। সেই মুকুটের বর্ণনা শুনলে দুনিয়ার সব ধনসম্পদ আপনার কাছে তুচ্ছ মনে হবে। তাদের মাথায় যে মুকুট পরানো হবে তার এক একটি পাথরের দাম কত জানেন?
জান্নাতীদের মাথায় যে মুকুট পরানো হবে তা কোনো সাধারণ মুকুট নয়, বরং হাদিসের ভাষায় একে বলা হয়েছে তাজে কারামা বা সম্মানের মুকুট। এই মুকুটের সৌন্দর্য ও ঔজ্জ্বল্য এতটাই তীব্র হবে যা মানুষের কল্পনাকেও হার মানাবে। তিরমিজি শরীফের এক বর্ণনায় এসেছে, জান্নাতীদের মাথায় যে মুকুট পরানো হবে তার গাঁথুনিতে ব্যবহৃত একটিমাত্র ইয়াকুত পাথর বা মুক্তা এই পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও বেশি দামি ও মূল্যবান। একটু গভীরভাবে চিন্তা করুন, এই বিশাল পৃথিবী যেখানে রয়েছে হাজার হাজার টন সোনা, হীরা, মণি, মুক্তা, বিশাল সব অট্টালিকা এবং অগণিত ধন সম্পদ, এই সব কিছুর সমষ্টিও জান্নাতের সেই মুকুটের একটি ছোট্ট পাথরের সমতুল্য হতে পারবে না। দুনিয়াতে যারা আল্লাহর ভয়ে নিজেদের চোখকে হারাম সৌন্দর্য থেকে নিচু রেখেছিল এবং আল্লাহর সামনে নিজেদের মস্তক অবনত করেছিল, মহান আল্লাহ আজ তাদের সেই মস্তককে এমন রাজকীয় মুকুট দিয়ে উঁচু করবেন যা দেখে ফেরেশতারাও বিস্মিত হবে। তাদের পরনে থাকবে মিহি সবুজ রেশমি কাপড় এবং হাতে থাকবে সোনার তৈরি ব্রেসলেট, যা তাদের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে। জান্নাতের এই রাজকীয় পোশাক আর মুকুট পরার পর তারা কোথায় বসবে বা তাদের বিশ্রাম নেওয়ার আয়োজন কেমন হবে তা শুনলে আপনার মন খুশিতে ভরে উঠবে। সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলেছেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ রঙের গালিচা এবং সুদৃশ্য ও অমূল্য বিছানার ওপর। এই গালিচা বা ফরাসগুলো সাধারণ কোনো সুতোয় বোনা নয়, বরং এগুলো তৈরি হবে জান্নাতের বিশেষ রেশম ও মখমল দিয়ে, যার ভেতরের অংশও হবে অত্যন্ত মসৃণ ও আরামদায়ক। জান্নাতীরা যখন এই সবুজ গালিচা বা সুউচ্চ মসনদে হেলান দিয়ে বসবে, তখন তাদের মনে হবে তারা যেন অনন্ত সুখের সাগরে ভাসছে। তাদের এই বসার আসনগুলো স্থির হবে না, বরং তাদের ইচ্ছা মতো এগুলো চলাফেরা করতে পারবে। মুফাসসিরগণ বলেন, জান্নাতীরা যখন চাইবে এক বাগান থেকে অন্য বাগানে যেতে বা এক বন্ধু অন্য বন্ধুর সাথে দেখা করতে, তখন তাদের কষ্ট করে হাঁটতে হবে না। তাদের সেই জাদুকরী গালিচা বা তক্তপোষ তাদের নিয়ে বাতাসের বেগে উড়ে চলবে। তারা যেখানে যেতে চাইবে, মন যা চাইবে, সেই আসনটি তাদের ঠিক সেখানেই নিয়ে যাবে। জান্নাতের বিশাল সাম্রাজ্য তারা এই উড়ন্ত গালিচায় বসে ঘুরে বেড়াবে। নিচ দিয়ে বয়ে যাবে জান্নাতের নহর, আর ওপর দিয়ে তারা উড়ে চলবে এক জান্নাত থেকে আরেক জান্নাতে।
তাদের সেবায় নিয়োজিত থাকবে চিরকিশোর খাদেমরা, যারা হাতে পানপাত্র নিয়ে তাদের চারপাশে ঘুরঘুর করবে। এই আরামদায়ক ভ্রমণে তাদের কোনো ক্লান্তি আসবে না, কোনো বিরক্তি আসবে না। তারা একে অপরের সাথে গল্প করবে এবং দুনিয়ার স্মৃতিচারণ করে বলবে, আজ আমরা কতই না সুখে আছি। কিন্তু এই সুখের মাঝেও মানুষের স্বভাবজাত কিছু শখ বা ইচ্ছা জেগে উঠবে। যেমন এক জান্নাতি আল্লাহর কাছে এক অদ্ভুত আবদার করে বসবে। সে চাইবে জান্নাতে কৃষিকাজ করতে। দুনিয়ার হাড়ভাঙা খাটুনির কৃষিকাজ নয়, বরং শখের কৃষি। এই ঘটনাটি অত্যন্ত চমকপ্রদ, যা আমরা আমাদের আলোচনার পরবর্তী অংশে জানব। কিভাবে জান্নাতের মাটিতে বীজ ফেলার সাথে সাথেই তা চোখের পলকে পাহাড় সমান ফসলে পরিণত হয়, সেই জাদুকরী দৃশ্য শোনার জন্য প্রস্তুত হন।
জান্নাতে সেই সুখের রাজ্যে শুয়ে বসে থাকার পরও মানুষের মনে মাঝে মাঝে অদ্ভুত কিছু শখ জাগবে। দুনিয়াতে আমরা দেখি মানুষ শখ করে বাগান করে, কেউ বা পশু পাখি পালন করে। জান্নাতে কি এমন কিছু করা যাবে? সহি বুখারিতে বর্ণিত একটি চমৎকার হাদিস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একদিন এক জান্নাতি আল্লাহর কাছে আবদার করে বসবে, হে আমার রব, আমি কৃষিকাজ করতে চাই। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তোমার কি কোনো কিছুর অভাব আছে? তুমি যা চাও তাই তো পাচ্ছ, তুমি কেন আবার কষ্ট করতে চাও? বান্দা উত্তর দেবে, না হে প্রভু, আমার কোনো অভাব নেই, কিন্তু চাষাবাদ করা আমার খুব পছন্দ, এটা আমার শখ। আল্লাহ তার সেই আবদার মঞ্জুর করবেন। এরপর যা ঘটবে তা এক অলৌকিক দৃশ্য। সেই ব্যক্তি বীজ বপন করবে, কিন্তু দুনিয়ার মতো তাকে মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। বীজ মাটিতে পড়ার সাথে সাথেই চোখের পলকে তা চারা গাছে পরিণত হবে। সেই চারা মুহূর্তের মধ্যে বড় হয়ে ফসল পাকবে এবং সেই ফসল কাটার উপযোগী হয়ে যাবে। শুধু তাই নয়, সেই ফসল কাটা অবস্থায় পাহাড়ের মতো বিশাল স্তূপ হয়ে তার সামনে জমা হয়ে যাবে। এই পুরো ঘটনাটি ঘটবে চোখের নিমিষে, বিজলি চমকানোর মতো দ্রুত গতিতে। আল্লাহ তখন সেই দৃশ্য দেখে হেসে বলবেন, নাও হে আদম সন্তান, এগুলো ধরো, কোনো কিছুতেই তোমার পেট ভরে না বা তৃপ্তি মেটে না। এখানে আল্লাহ অসন্তুষ্ট হয়ে নয়, বরং বান্দার চঞ্চলতা দেখে স্নেহ ভরে এই কথা বলবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন, জান্নাতের মাটি হবে মিশক ও আম্বর মিশ্রিত, অত্যন্ত উর্বর। সেখানে যা ইচ্ছা করা হবে তাই তৎক্ষণাৎ ফলে যাবে। সেখানে কোনো ক্লান্তি নেই, ঘাম নেই, শুধু আনন্দ আর বিনোদন। এমনকি কেউ যদি সন্তান কামনা করে, তবে গর্ভধারণ, প্রসব এবং সন্তানের বয়স বৃদ্ধি সবকিছু এক মুহূর্তের মধ্যে ঘটে যাবে বলে তিরমিজি শরীফের হাদিসে ইঙ্গিত পাওয়া যায়। জান্নাতের এই বিশাল আয়োজন, নদী নালা আর পাহাড় সমান ফসলের উৎস কোথায়? জান্নাতের কি কোনো শেষ সীমা আছে? জান্নাতের ছাদ আসলে কি দিয়ে তৈরি? জান্নাতের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান কোনটি, যেখানে থাকলে আপনি আল্লাহর আরশ দেখতে পাবেন? এই প্রশ্নের উত্তর জানলে আপনার লোম দাঁড়িয়ে যাবে।
জান্নাতের সেই অকল্পনীয় সুখের মাঝে বিচরণ করতে করতে আপনি যখন ওপরের দিকে তাকাবেন, তখন কি দেখবেন?
কোনো নীল আকাশ, নাকি মণিমুক্তাখচিত কোনো সাধারণ ছাদ? না, আপনি যা দেখবেন তা শুনে আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে। জান্নাতের সর্বোচ্চ চূড়া এবং সর্বশ্রেষ্ঠ স্থান হল জান্নাতুল ফিরদাউস। সাহি বুখারীর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন ফিরদাউস চাইবে, কারণ এটিই জান্নাতের মধ্যবর্তী স্থান এবং সর্বোচ্চ মর্যাদা। আর এর ছাদ হল স্বয়ং পরম করুণাময় আল্লাহর আরশ। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি জান্নাতুল ফেরদাউসের সবুজ গালিচায় বসে আছেন আর আপনার মাথার ওপরেই রয়েছে মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহর আরশে আজিম। কতটা কাছাকাছি থাকবেন আপনি আপনার রবের? সেখানকার পরিবেশ হবে এক অপার্থিব প্রশান্তিময়। জান্নাতের যত নদী নালা আছে, দুধের নদী, মধুর নদী, স্বচ্ছ পানির নহর, সবকিছুর উৎপত্তি স্থল হল এই ফেরদাউস। আল্লাহর আরশের নিচ থেকেই এই নদীগুলো প্রবল বেগে উৎসারিত হয়ে পুরো জান্নাতে ছড়িয়ে পড়ছে। পানির সেই কলকল ধ্বনি আর আরশের নিচে বসবাসের সেই পবিত্র অনুভূতি মুমিনের আত্মাকে এক অনাবিল শান্তিতে ভরিয়ে দেবে। সেখানে কোনো ভয় নেই, কোনো হারাবার বেদনা নেই, আছে শুধু অনন্তকালের রাজত্ব আর রবের দিদার। তাফসির কারকগণ বলেন, জান্নাতুল ফেরদাউসের বাসিন্দারা আল্লাহর প্রতিবেশী হওয়ার বিরল সৌভাগ্য অর্জন করবে। তাদের মর্যাদা হবে সবার উপরে। প্রিয় দর্শক, আমরা আজ জান্নাতের পাঁচটি বিস্ময়কর দৃশ্যের কথা জানলাম। শুরু করেছিলাম সেই প্রথম দলটিকে দিয়ে যাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এরপর জানলাম তাদের মাথার মুকুটের সেই অমূল্য ইয়াকুত পাথরের কথা, যা পুরো দুনিয়ার চেয়েও দামি। দেখলাম তাদের উড়ন্ত গালিচা আর শৌখিন কৃষিকাজের এক অভাবনীয় দৃশ্য। আর সবশেষে জানলাম জান্নাতের ছাদ বা আল্লাহর আরশের কথা। এই সবকিছু কোনো রূপকথা নয়, বরং মুমিনের জন্য অপেক্ষা করা এক পরম সত্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আমাদের আজকের এই আয়োজনটি যদি আপনার হৃদয়ে সামান্যতম ঈমানের আলো জ্বেলে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যকে জান্নাতের পথে ডাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইসলামের আরও অজানা ও রোমাঞ্চকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ঈমান ও আমলের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।